Happy birthday to you. Happy birthday to you.
Ganga জলে গঙ্গা পুজো, রবীন্দ্র সঙ্গীতের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়ে থাকে। একইভাবে সঙ্গীত স্রষ্টা রাহুলদেব বর্মনের ৮৬তম জন্মদিনে তার সঙ্গীতের মধ্যে দিয়ে দিনটি পালন করা হলো। ২৭শে জুন ১৯৩৯ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি। আজ বর্ধমানে নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র শিবম ফ্লোরে সন্তোষ গিরির উদ্যোগে আর.ডি. বর্মনের সঙ্গীত পরিবেশন করেন বিভিন্ন শিল্পীরা। আর.ডি. বর্মন ছিলেন ভারতের অন্যতম একজন প্রখ্যাত সঙ্গীত পরিচালক এবং গায়ক। তিনি পঞ্চমদা বা আর.ডি. বর্মন নামে পরিচিত ছিলেন। গায়ক কিশোর কুমার, গায়িকা লতা মঙ্গেশকর এবং আশা ভোসলেকে নিয়ে অনেক জনপ্রিয় গান বানিয়েছেন তিনি। তিনি এখনও পর্যন্ত ভারতীয় চলচ্চিত্র সঙ্গীত জগতের সর্বশ্রেষ্ঠ পরিচালক রূপে পরিচিত। তিনি ছিলেন অন্যান্য সুরকারদের ও এর পরে আসা সঙ্গীত পরিচালকদের কাছে একটি অনুপ্রেরণা। তিনবার ১৯৮৩, ৮৪ এবং ৮৫ সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। ৬০ দশক থেকে ৪ দশক তিনি মোট ২৯২টি হিন্দি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন এবং ৩১টি বাংলা চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেন। তার অনেক বাংলা গানের অ্যালবাম রয়েছে। আজ তার জন্মদিন পালন করা হলো। শিবম ফ্লোরে তার ছবিতে মাল্যদান ও কেক কেটে দিনটি পালন করা হয়।
बार बार दिल ये आए, बार बार दिल ये गाए।
यम्मा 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 यम्मा, ये खूबसूरत समा। यम्मा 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 यम्मा, ये खूबसूरत समा। बस
আজ আমাদের সঙ্গীত জগতের স্রষ্টা আমাদের শ্রদ্ধেয় আর.ডি. বর্মনজির আজকে জন্মদিন। আর সেই উপলক্ষে আমাদের এখানে জন্মদিনটা পালন করা হচ্ছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর যেহেতু আমরা গান বাজনার লোক।
গুরুদেবের আর ডি বর্মন জন্মদিন উপলক্ষে আজ উদযাপন করা হচ্ছে। সবাই মিলে একত্রিত হয়েছি, খুব আনন্দ সহকারে আজকে গান গাইছে সবাই, সেটা খুবই উপভোগ করছি। আজকে 86তম জন্মদিন ওনার।
নমস্কার। আজকে আমাদের শিবম ফ্লোরে আর ডি বর্মনজি, আমাদের স্যারজি শ্রদ্ধেয়, ওনার 86তম বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। এটি আমাদের এখানে অনুষ্ঠিত করাচ্ছেন যিনি, তিনি হচ্ছেন সন্তোষ দা, সন্তোষ গিরি, আমাদের শ্রদ্ধেয়। তো সন্তোষ দার অর্গানাইজেশনেই এটা হচ্ছে। আর আর ডি বর্মনের প্রত্যেক ফ্যান্স যারা আছেন, তারা সকলের মিলিত যৌথ উদ্যোগে এটি হচ্ছে। আর এটির মধ্যে বিশেষভাবে সহযোগিতা করছে আমাদের কুমার শিবম। কুমার শিবমও প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে অর্গানাইজ করছে এবং প্রত্যেকেই আছেন এখানে, আমাদের সিঙ্গার মেম্বার্স যারা আছেন, তারা সকলেই মিলে যৌথ উদ্যোগে এখানে আর ডি বর্মনজির বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। যে অনুষ্ঠান সেটি হচ্ছে ওনার ছবিতে মাল্যদান করে ওনাকে সম্মান জানানো হয়েছে এবং আমাদের আরেকটিও হবে ওই বার্থডে কেক সেলিব্রেশন। তো কেক কাটিং পর্ব হবে, সকলে মিলে আমরা স্যারজির উদ্দেশ্যে আমরা কেক সেলিব্রেশন করব। এসেছেন যারা আমাদের এখানে শিবম ফ্লোরে আজকের দিনে আমাদের মিলন কুমার দাদা, খুব শ্রদ্ধেয় ভাইরাল সিঙ্গার যাকে বলা হয়, তো আমরা অনেক খুশি। এবং আমাদের আছেন শ্রদ্ধেয় আশিস দা, আশিস দাও আছেন, সুজাতা দি, সুজাতা সমাদ্দার, খুব শামীম আহমেদ আমাদের সিনিয়র সিঙ্গার মেম্বার শিবমের, আরও সকলেই আছেন, কাকুলি ভৌমিক আমাদের প্রিয় একদম দীর্ঘদিনের সিঙ্গার মেম্বার। হ্যাঁ।